শত্রু কি আইডেন্টিফাই?
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
একসময় তার স্পাইক করা চুলের স্টাইল অনেককে বিমোহিত করত। কথার ফাঁকে ফাঁকে বলতেন ভাঙা ইংরেজীও। আর এক কাপড় নাকি দ্বিতীয়বার পরতেন না। ছিলেন সুগন্ধি প্রিয় ও বেশ ঝটপটও। আধুনিক সেই মানুষটির জীবন এখন পুরোটাই বদলে গেছে। চাকচিক্যের সেই জীবন ছেড়ে তাকে বেছে নিতে হয়েছে অন্য এক জীবন। এখন তার সময় কাটে ইবাদত বন্দেগি আর ধর্মীয় বই পড়ে। পরিবার, দেশের আইন শৃঙ্খলা ও রাজনীতি নিয়ে তার আর কোনো মাথা ব্যথাও নেই। বলছিলাম এখনকার আলোচিত সমালোচিত এক যুগেরও বেশি সময় ধরে কারাগারে থাকা বিএনপির নেতা লুৎফুজ্জামান বাবরের কথা। মনে আছে কি we are looking for শত্রু সেই বাক্যটি এখনও কারো মুখে শুনলে তার মুখখানি অনেকের চোখে ভেসে ওঠে। বক্তব্যে টেলিভিশনের পর্দা আর মাঠে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের তটস্থ রাখা সাবেক সেই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রীর নিঃসঙ্গ জীবন কাটছে কেরানীগঞ্জের কেন্দ্রীয় কারাগারের কন্ডেম সেলের প্রকোষ্ঠে। এক সময়ের প্রভাবশালী এই নেতার আশেপাশে অনেক তেলবাজ কর্মীদের ভিড় থাকলেও এখন তাদের কেউ আর খোঁজও নেন না। জেল জীবনের নিয়মকে যেন তিনি আপন করে নিয়েছেন, তাই তো একা একাই আদালতে চলে যান। সাবেক এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ৮ ট্রাক অস্ত্র মামলা, ২১শে আগস্ট গ্রেনেড হামলা মামলাসহ আলোচিত বেশ কয়েকটি ছাড়াও আরও অনেক মামলার আসামি। গ্রেফতারের পর থেকে তাকে দেশের বিভিন্ন কারাগারে রাখা হয়েছিল, কিন্তু একাদশ জাতীয় নির্বাচনের পর তার ঠিকানা হয়েছে দক্ষিণ কেরানীগঞ্জে অবস্থিত ঢাকার কেন্দ্রীয় কারাগারে। দ্বিতীয়বার শেখ হাসিনা সরকার ক্ষমতায় আসার পর থেকে লুৎফুজ্জামান বাবরের পরিবার আর মিডিয়ার সাথে কথা বলেন না। এমনকি তার গ্রামের বাড়ির উপজেলা পর্যায়ের নেতাদেরও তারা ফোন নম্বর দিতে চায় না। ফলে স্বজনরাও আর কারো সাথে কথা বলতে চান না। নেত্রকোনার এক বিএনপি নেতা গণমাধ্যমে এসে বলেন, তার পরিবার এখন তাকে তেমন দেখতে যায় না। তার ছেলে একসময় বিদেশ থাকলেও সম্প্রতি তিনি দেশেই অবস্থান করছেন। তার শারীরিক অবস্থাটাও তেমন ভালো নয় বলে দাবি করে তার স্বজনরা। হায়দার আলী গণমাধ্যমে এসে বলেন, তার শরীরের অবস্থা তেমন ভালো না। অ্যাজমাটা বেশি হয় যখন তার বেশি ঠান্ডা লাগে, আবার যখন বেশি গরম লাগে। আর কারাগারে তো জ্বরের ওষুধ ছাড়া তেমন কিছু মেলেও না, ফলে তিনি ভালো চিকিৎসা পাচ্ছেন না। তিনি কারাগারে যাওয়ার আগে তো তার বেয়ান ও দুলাভাইয়ের চিকিৎসা নিতেন, এখনও তারাই তাকে বিভিন্ন ওষুধ সাজেস্ট করে, সে অনুযায়ী খেয়ে কিছুটা সুস্থ, তবে আগের মতো খেতে পারেন না। তিনি আরও বলেন, এখন তার সময় কাটে ইবাদত বন্দেগি ও ধর্মীয় বই পড়ে। আমি মাঝে মাঝে কিছু বই কিনে দিয়ে আসি, সেগুলোই উনি পড়ে সময় কাটান। সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রীর দুই মামলায় মৃত্যুদণ্ডের রায় হয়েছে, তবে তিনি ও তার পরিবারের পক্ষ থেকে এই বিষয়টির ব্যাপারে উচ্চ আদালতে আপিল করা হয়েছে। তথ্য অনুযায়ী বিএনপি জামায়াত জোট সরকারের আমলে থাকা এই স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ২০০৭ সালে গ্রেফতার হন। তার ৭ বছর পর ২০১৪ সালের ৩০শে জানুয়ারি আলোচিত ১০ ট্রাক অস্ত্র মামলায় তার মৃত্যুদণ্ডের রায় হয়। এর ৪ বছর পর ২০১৮ সালের ১০ই অক্টোবর ২১শে আগস্টের গ্রেনেড হামলা মামলার রায়ে বাবরসহ ১৯ জনের ফাঁসির রায় দেয় আদালত। দীর্ঘদিন থেকে কারাগারে থাকার পর তার মুক্তি পাওয়ার আশা ছেড়ে দিয়েছিলেন দলের নেতারা। এখন শেখ হাসিনার পতন হয়েছে, তাই আবারও লুৎফুজ্জামান বাবরের মুক্তির আশায় বুক পেতেছেন তার পরিবার এবং নেতাকর্মীরা। 10 ট্রাক অস্ত্র ও 21শে আগস্ট গ্রেনেড হামলার মামলা এখনও চূড়ান্ত রায় আসেনি। তার নামে দায়ের হওয়া বাকি মামলাগুলো নিম্ন আদালতে চলমান আছে বলে জানা গেছে। প্রিয় দর্শক, আপনি কি চান লুৎফুজ্জামান বাবরের মুক্তি হোক? তা এই ভিডিওর নিচে অসংখ্য কমেন্টস করে আর এই ভিডিও শেয়ার করে লুৎফুজ্জামান বাবরের মুক্তির ব্যাপারটা প্রশাসনের নজরে নিন, তাহলে আমি আপনি হয়তো কিছুটা সফল হব। সত্য নিউজ সবার আগে পেতে Rohosso_message চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।